নমস্কার বন্ধুগণ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির রেড রোড ধর্নার মঞ্চ থেকে একটি বড় ঘোষণা করেন। তিনি বলেন যে যদি কেন্দ্রীয় সরকার একশো দিনের বকেয়ার টাকা না দেয় তাহলে সেই টাকা রাজ্য সরকার দেবে। সেটি দেওয়া শুরু হবে একুশে ফেব্রুয়ারি থেকে। সেটিতে মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন সেই ভিডিওটি দেখুন। আর যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে। ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি। আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই। আমরা কথা দিলে কথা রাখি। টাকা কোথার থেকে আসবে? মানুষের টাকা, মাটির টাকা, মজুরির টাকা, কাজের টাকা। আমি সবাইকে বসতে অনুরোধ করবো একবার। আমি তাই আপনাদের বলে গেলাম, গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন, একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি, তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
আপনারা দেখলেন যে একুশ তারিখে টাকা দেওয়ার কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এটা কতটা <clears throat> সত্যি হবে কথাটা, সেটা দেখার জন্য একত্রিশ থেকে একুশ তারিখে এই বিষয়ে আপডেট দেওয়া হবে বা কাদের কাদের টাকা ঢুকছে সে বিষয়ে জানানো হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।